তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমরা আজকে আছি আস্তায় আছি, কালী পুজো সামনেই আছে, মহাবীরের সামনে ষোলোটা দাঁড় করা। মাল বাজে নাকি এখনও, সব ঠিকঠাক করা হচ্ছে মাল। বৈকেলে পজিশন আছে।
আমি মনে আজকে আমি ভেবেছিলাম যে মা আমার বাড়িতে সবাইকে
Dj Rahul Y T.
আমি মনে পয়সা তুললাম মনে ওই জন্য জানিস
নাকি এটা না না চুপ। যে বন্ধুরা, ঠাকুরতলা রাত্রিরে পজিশন আছে। কি সাউন্ড এটা? মাল বাজায়নি, সব বন্ধ রেখে দিয়েছে। মহাবীর সাউন্ড। সব মাল বন্ধ আছে এখন, রাত্রিরে পজিশন আছে নটা দশটার সময় সবাই চলে আসবে যারা দেখতে আসবে। আরও অনেক কটা মাইক আছে দেখাচ্ছি। সামনে রয়েছে আড়াইনা সাউন্ডের তিরিশ, এদিকে কিশোর মাইক রয়েছে। সব বাঁধামুদি চলছে।
Hello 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 mike hello. আমাদের মা সুভদ্রা পুজো এসে গেছে। তোমরা যারা যারা পুজো দেখতে ইচ্ছুক তারা মা সুভদ্রা এসে হাজির হন। আমাদের মা সুভদ্রা
সব রাত্রিরে পজিশন আছে, সব চলে আসবে।
আপনাদের পুজো দেখার যার ইচ্ছা তারা মা সুভদ্রা চলে আসবে।
মাল বাজায়নি এখন, সব বন্ধ আছে।
কথা বিশেষ কথা, আপনারা আমাদের
যারা যারা দেখতে আসবে চলে আসবে।
তখন আপনারা কেউ হুটহাটি করবেন না, মাকে সসম্মানে মন্দিরে বসাবার অংশ নেবেন, প্রস্তাব দেবেন। যতই যা করুন, আমাদের একটা দায়িত্ব আছে, যারা অসুবিধা না হয় মাকে শান্তিভাবে বসে দেবেন।
সামনে তিনটে মাইক রয়েছে, এই যে কিশোর মাইক,
আমাদের মা হয়ে রাত্রি ন ঘটিকায়। আর আমাদের এইটুকু প্রস্তাব, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের এইটুকু অনুরোধ, আমাদের মা আসবে, মা বসার পর আমাদের একটা ছোট্ট বাড়ি ফেরানো প্রোগ্রাম আছে, সেই বাড়ি ফেরানোটা দেখবেন।
কারো বাজায়নি। ওইখানে রয়েছে আরেনা সাউন্ড তিরিশটা,
তারপরে মাকে ছেড়ে তারপরে আপনারা মঞ্চে ফিরে যাবেন। যে দূর দূর থেকে আসে তাদের একটু অনুরোধ, আমাদের মায়ের আশীর্বাদে আমাদের মা আসছে রাত্রি ন ঘটিকায়।
তিনটে মাইক রয়েছে একটা বল খেলা গ্রাউন্ডে।
ঠিক আছে, তার আগে আমাদের সব মঞ্চ আছে, সেই মঞ্চগুলো আমরা ছাড়বো। এখন আমাদের শুভ মায়ের তলায় পুজো আছে, যারা যারা ইচ্ছুক মায়ের তলায় এসে যোগ দিন। আমাদের রাত্রি রাত্রি ন ঘটিকায় মাকে মাকে বসাবার পর আমাদের প্রোগ্রাম আছে, আপনারা একটু মন দেবেন।
সব মাল বন্ধ আছে এখন।
এই তিনটে খালি তিরিশ, তাই তো? আর দুটো ষোলো।
একটা বল খেলা গ্রাউন্ডেই লোকনাথ সাউন্ড, এদিকে আছে আরেনা, এদিকে আছে কিশোর মাইক, আছে মাইক,
এখন আছে মহাবীর আর একটা ষোলো আছে, কোথায় ওটা? জানি না কোন দিকে আছে। তাহলে ও ভেতরে, তাহলে হ্যাঁ। পর আমি ভুল করে ফেলেছি।
এখানে একটা ষোলো মাল রয়েছে রং সাউন্ডের, আর সামনে এটা ছিল মহাবীর সাউন্ডের।
রং সাউন্ডের।
এই যে কারোরই মাল বাজেনি এখনও, সব বন্ধ রয়েছে, সব বন্ধ রয়েছে এখন। তো সামনে ওইটা মহাবীর সামনে ষোলো মালটা ছিল, ভুল করে রং সাউন্ড বলে দিয়েছিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করবে।